الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র একটা কারণে, সেটা হলো আমি আল্লাহর ইবাদত করবা, আমি আল্লাহর গোলামি করবা। আমি আল্লাহর গোলামি যে করবা, ইবাদত যে করবা, কেমন ইবাদত? আল্লাহ বলেন আহসানু আমালা, আমি আল্লাহ তোমাদের থেকে দেখব আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কারা ভালো আমল করে। আমাল সে বনতি হ্যায় ये जन्नत भी जहन्नम, आमाल से बनती है ये जन्नत भी जहन्नम, ये खाक फितरत में न नारी है न नूरी, ये खाक फितरत में न नारी है न नूरी, बगैर जो आमाल हो इखलास व तकवा, बगैर जो आमाल हो इखलास व तकवा, बर्बाद तेरे जिंदगी ऐ होश नजरमंद, बर्बाद तेरे जिंदगी ऐ होश नजरमंद। আমি আল্লাহ দেখব তোমাদের মধ্যে কারা ভালো আমল করে। ভালো আমল করার জন্য চার গুণ। আমল করতে হলে আমল কিভাবে করতে হয় সেটা জানা লাগবে। এক নম্বর হলো ইলম। ভালো আমলের জন্য চার গুণের এক নম্বর গুণ হলো ইলম। নামাজ পড়া যেমন ফরজ, নামাজের পদ্ধতি জানাটাও ফরজ। যাকাত দেওয়া যেমন ফরজ, যাকাতের নিয়ম জানাটাও ফরজ। হজ করা যেমন ফরজ, হজের পদ্ধতি জানাটাও ফরজ। এই প্রত্যেকটা ফরজ কাজের সাথে যেগুলা সংশ্লিষ্ট সেগুলা জানাটাও ফরজ। এর নবীর উম্মতের দল যদি না জানেন সঠিকভাবে করতে পারবেন না। এজন্য ভালো আমলের জন্য চার গুণ, চার গুণের এক নম্বর গুণ হলো ইলম। ইলম কেমন দামি সম্পদ, কেমন দামি, কেমন দামি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ তাআলা আমাকে ইলম দিয়েছে, আমি এজন্য খুশি, কারণ টাকা পয়সা, টাকাওয়ালার টাকা আজ আছে কাল থাকবে না, ইলমওয়ালার ইলম সিনায় ঢুকবে, কখনো বিদায় হবে না। রাজিনা কিসমতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দায়ে মালুম ফাইন্নাল মা লা ইয়াফনি আন করিবি ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজালু। ইলমে রা ইজাজ করদন বেহিসাব খলকে রাদা দন জবাবে বাসওয়াব। হযরত আলী বলেন, আমি টাকা পয়সা পেয়ে খুশি নয়, এলেম পেয়ে খুশি। কারণ এলেমওয়ালার যত বয়স বাড়ে তত সম্মান বাড়ে, আর টাকাওয়ালার যত টাকা বাড়ে ততই তার দুশ্মন শত্রু বেড়ে যায়। এলেমওয়ালার যত এলেম বাড়ে ততই বন্ধু বেড়ে যায়। এলেমওয়ালার যত এলেম বাড়ে ততই তার জুতা সোজা করার জন্য লাইন ধরে। আর টাকাওয়ালার টাকা যত বৃদ্ধি পায় ততই তার টেনশন বাড়ে। টাকাওয়ালার টাকা বৃদ্ধি হলে তার প্রতি মানুষের ঘৃণাও বাড়ে। যদি টাকাওয়ালা ওরকম টাকাওয়ালা হতে না পারে, বলে আমি ওই টাকা পেয়ে খুশি নয় যে টাকা আমাকে জাহান্নামের মেহমান বানাবে। আমি এলেম পেয়ে খুশি। এলেম এত দামি, এত দামি সম্পদ। 2 নম্বর হলো নিয়াত। 1 নম্বর হলো এলেম, 2 নম্বর হলো নিয়াত, সহি নিয়াত। কেমন নিয়ত? নিয়তের ঘটনা উল্লেখ করতে গিয়া আল্লাহর এক বান্দা লিখেন যে আদম আলাইহিস সালামের সৃষ্টির পর থেকে আল্লাহ তাআলা আদম হাওয়াকে জান্নাতে বসবাস করার জন্য সুযোগ করে দিলেন। কিন্তু আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালাম এরা যখন জান্নাতে বসবাস করতেছে, আল্লাহ তাআলা বলে দিয়েছেন তোমার তাদেরকে, লা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন, তোমরা ওই নিষিদ্ধ গাছের কিনারায় যাইও না। যখন শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দিল, তোমরা কি জান্নাতে আজীবন থাকতে চাও? তারা তখন শয়তানের ওয়াসওয়াসা পাইয়া তারা তখন শয়তানকে বলে, হ্যাঁ আমরা তো জান্নাতে চিরকাল থাকতে চাই। তখন আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালামকে উভয়জনকে তখন নিয়ে গেলেন ওই নিষিদ্ধ গাছের কিনারায়। নিষিদ্ধ গাছের কিনারায় ওই গাছের ফল খাওয়া মাত্র, ওই গাছের ফল খাওয়া মাত্র ওই গাছের নিচে হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের শরীর থেকে জান্নাতি পোশাকগুলা পড়ে যায়। জান্নাতি পোশাক যখন পড়ে যায় তখন আদম আর হাওয়া আলাইহিস সালাম উভয়জন আল্লাহ তাআলার করুণার দিকে চাইয়া আছেন। আল্লাহ তাআলা তখন বলেন, তোমরা ওই তিন গাছের আদম, তুমি তিন গাছের তিনটা পাতা দিয়া তোমার সতর ঢেকে নাও। হাওয়া, তুমি তোমার ওই তিন গাছের পাঁচটা পাতা দিয়া তোমার সতর ঢেকে নাও, আর দুনিয়ায় বের হয়ে যাও। তারা যখন দুনিয়াতে চলে আসলো, দুনিয়াতে আসার পর তারা যখন দুনিয়াতে আসলো, দুনিয়াতে আসার পর জংলার হরিণীগুলা খবর পেল। জংলার হরিণী যখন খবর পেল যে দুনিয়াতে আমাদের আদম আলাইহিস সালাম আসছে, আদম নবীকে দেখতে যাব। একদল হরিণী আদম আলাইহিস সালামের সাক্ষাতে গেলেন। সাক্ষাতে যাওয়ার পর আদম আলাইহিস সালামের সাক্ষাৎ শেষে আসার সময় আদম নবী তাদেরকে একটা ওই পাতা, জান্নাতি পাতা থেকে ছিঁড়ে ছিঁড়ে অংশগুলো দিলেন। অংশগুলো দেওয়ার পর আদম আলাইহিস সালামের জান্নাতি পাতার অংশগুলো পাইয়া ওই হরিণীগুলার ভিতরে দুইটা গুণ তৈরি হয়ে গেল। কেমন গুণ? বলে দুইটা গুণের এক নম্বর হলো ওই হরিণীদের গোস্তের ভিতরে স্বাদ বেড়ে গেল। আজ পর্যন্ত পৃথিবীর বুকে কোথাও হরিণের গোস্তর থেকে স্বাদ কোন গোস্তের ভিতরে বেশি নাই। হরিণের গোস্ত এত স্বাদ, এক নম্বর তাদের গোস্তের ভিতরে স্বাদ বেড়ে গেল। দুই নম্বর হলো এটা আদম নবীর বরকতে, দোয়ার বরকতে, ওই জান্নাতি ফাতার বরকতে আদম নবীর সাক্ষাতে আসার কারণে হরিণীর গোস্তের স্বাদ বেড়ে গেল। দুই নম্বর আদম নবীর সাক্ষাতে যাওয়া ওই জান্নাতি ফাতার থেকে পাওয়া দুই নম্বর গুণ হলো হরিণীদের নাভির ভিতরে আল্লাহ তাআলা কস্তুরীর ব্যবস্থা করে দিলেন। কেমন কস্তুরী বলে, একটা দানা যদি এখানে ফেলে ফেলে দেওয়া হয়, যদি কস্তুরীর একটা দানা এখানে ফেলে দেওয়া হয়, একটা ফুটা কস্তুরী যদি এখানে ফেলে দেওয়া হয়, তাহলে পুরা অঞ্চল মুখ গ্রানে মুখরিত হয়ে যাবে। এত গ্রান, এত গ্রান এই কস্তুরী। এরপর যখন আদম আলাইহিস সালামের এই পাতা পাওয়ার পর হরিণীগুলা জঙ্গলায় চলে গেল। জঙ্গলায় যাওয়ার পর বাকি হরিণীরা জিজ্ঞাসা করে, তোমরা এই গেরানওয়ালা পাতা কোথায় পাইলা? এবার হরিণীগুলা জবাব দেয়, আমরা এই গেরানওয়ালা পাতা তোমরা জানো না, হযরত আদম আলাইহিস সালাম আসছে, আমরা তার সাক্ষাতে গেলাম। সাক্ষাতে যাওয়ার পর আদম নবী আমাদেরকে জান্নাতি পাতার অংশগুলো ছিঁড়ে ছিঁড়ে দিয়েছেন। জান্নাতি পাতাগুলা পাওয়ার পর আমাদের ভিতরে এই গুণ চলে আসছে। এবার জঙ্গলার বাকি হরিণীগুলো বলে, চলো আমরাও যাই, আদম নবীর থেকে জ্ঞানওয়ালা পাতাও নিয়ে আসি। এবার যখন দ্বিতীয় দল হরিণী আদম নবীর সাক্ষাতে আসলেন, আদম নবী তাদেরকে ওই গ্রানওয়ালা পাতা দিলেন। আদম নবী তাদেরকে যখন গ্রানওয়ালা পাতা দিলেন, ওই গ্রানওয়ালা পাতা থেকে তারা ওই আগের দল হরিণীরা পাইছিল দুইটা গুণ, আর দ্বিতীয় দল হরিণী পাইছে এক গুণ। নিয়তের ভেজালের কারণে, নিয়তের ভেজালের কারণে তারা নাভির ভিতরে কস্তুরী পায় নাই, গোস্তের স্বাদ পেয়েছে। আগের দল হরিণী পেয়েছে নিয়ত পরিশুদ্ধার কারণে। নিয়ত তাদের পরিশুদ্ধ ছিল যে আদম নবীর সাথে শুধু দেখা করতে যাবে। পরের দল হরিণীর নিয়ত ছিল আমরা আদম নবীর থেকে জান্নাতি পাতা আনার জন্য যাব।
এই নিয়তের ভেজালের কারণে আগের দল হরিণীর নিয়ত পরিশুদ্ধতার কারণে পেল 2 গুণ, পরের দল হরিণীর নিয়তে ভেজালের কারণে তারা পেল একটা গুণ। শুধু গোস্তের স্বাদ পেয়েছে, কিন্তু দামি কস্তুরী তারা আর পায় নাই। নিয়তের ভেজালের কারণে এই সমস্যা তাদের। যদি আমল করতে হয়, আল্লাহ বলে আমি তোমাদেরকে আমল করার জন্য পাঠাইলাম, তবে আমলের ক্ষেত্রে যদি তুমি ভুল ভ্রান্তি করে ফেলো দুনিয়ার জমিনে, শয়তানের ওয়াসওয়াসায়, নফসের ধোকায়, যৌবনের তাড়নায় যদি গুনাহ করো, আল্লাহ বলে ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, আমি আল্লাহর দরওয়াজা খোলা, ডাক দিবি, আমি আল্লাহ ডাকে সাড়া দিতে দেরি করব না। যদি গুনাহ করে ফেলো, আল্লাহর কাছে ডাক দাও, মালিক আয় আল্লাহ গুনাহ তো করে ফেলেছি, আয় আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমল করার ক্ষেত্রে যদি তুমি ভুল ত্রুটি করে ফেলো, দুনিয়ায় চলার ক্ষেত্রে যদি তুমি ভুল করে ফেলো, তাহলে সব সহি তওবা করো। সহি তওবা, যে তওবা কখনোই ভাঙবে না, যে তওবার উপরে তুমি নিজেকে অটল রাখতে পারবা, এমন তওবা করো। এমন তওবাকে তওবায়ে নাসুহা বলা হয়, সহি তওবা বলা হয়। এই সহি তওবা করো, কেমনে করবা? সহি তওবার একটা দৃষ্টান্ত হযরতে মুসা আলাইহিস সালামের জামানায়, মুসা আলাইহিস সালামের জামানায় মুসা নবী একদিন ময়দানে দোয়া করতেছেন, আল্লাহ বৃষ্টি নাই, বৃষ্টির ব্যবস্থা করিয়ে দেন রে মালিক। আল্লাহ তখন ডাক দিয়া কয়, রে মুসা, তুমি যেই ময়দানের ভিতরে বইসা দোয়া করতেছো, ওই ময়দানের ভিতরে একজন গুনাহগার জিনাকার আছে, তাকে উঠাইয়া দাও, তাকে না উঠানো পর্যন্ত তোমার দোয়া কবুল হবে না। আদম আলাইহিস সালাম এবার ও আল্লাহ তাআলার কথা অনুযায়ী আদম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম এবার ওই কথাটা ময়দানে ঘোষণা করে দিলেন। আল্লাহ তাআলা বলেছেন যে ময়দানের ভিতরে জিনাকার আছে, একজন গুনাহগার আছে, তুমি উঠে যাও, তোমার জন্য আমাদের দোয়া কবুল হইতেছে না। মুসা আলাইহিস সালাম যখন এই কথাটা বললেন, মুসা নবী এই কথাটা বলার পর দেখা যায় ময়দান থেকে কেউ উঠতেছে না। আবার আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম আবার বলে, তাড়াতাড়ি উঠে যাও গুনাহগার, তোমার জন্য আমাদের দোয়া কবুল হইতেছে না, তাড়াতাড়ি উঠে যাও, তাড়াতাড়ি উঠে যাও। যখন এই কথাটা আবার মুসা আলাইহিস সালাম ঘোষণা করলেন, তখন ওই গুনাহগার জিনাকারের অন্তরে কম্পন সৃষ্টি হয়ে গেল। গুনাহগার জিনাকারের অন্তরে যখন কম্পন সৃষ্টি হয়, গুনাহগার জিনাকার এবার ডাক দিয়া কয়, আল্লাহ, আয় আল্লাহ, আমি দীর্ঘ 40 বছর জিনা করেছি আল্লাহ, দুনিয়ার কেউ জানে না, একমাত্র আপনি জানেন রে আল্লাহ। আল্লাহ বলে, ও আল্লাহ, এবার বান্দা বলতেছে, আল্লাহ আমি আর জীবনে গুনাহ করব না, আপনি এই দীর্ঘ 40টা বছর আমি গুনাহ করেছি, জিনা করেছি, আপনি আপনার সত্তার নামের চাদর দিয়ে আমাকে আবৃত করে রাখছিলেন রে আল্লাহ। আজকে মুসা আলাইহিস সালামের সামনে তার এই ভরা মজলিসের ভিতরে আপনি আমাকে লজ্জা দিয়েন না, আমি খাঁটি দিলে তওবা করতেছি, আর জীবনে গুনাহ করব না। এবার ওই বান্দা কেমন তওবা করছে যে তার তওবার ভিতরে কোন দুই চোখের দুই ফোঁটা পানি নাই, অন্তরে অন্তরে শুধু আমার আল্লাহকে বলছে, হাতও উঠায় নাই, এমন তওবা করছে। এবার মুসা আলাইহিস সালাম দেখতেছে, এবার আসমানের ভিতরে কি এক মেঘে অন্ধকার হয়ে গেল। মেঘে অন্ধকার, শুধু মেঘে অন্ধকার নয়, মশালধারে বৃষ্টিও হওয়া আরম্ভ হয়ে গেল। আল্লাহর নবী মুসা আল্লাহকে ডাক দিয়া কয়, আল্লাহ আপনি বলছিলেন গুনাহগার জিনাকার যদি না উঠে ততক্ষণ পর্যন্ত আপনি বৃষ্টি দিবেন না রে আল্লাহ, কিন্তু গুনাহগার জিনাকার তো উঠে নাই, বৃষ্টি কেন দিলেন রে আল্লাহ? আল্লাহ ডাক দিয়া কয়, মুসা আমি আল্লাহ বলেছি যার কারণে বৃষ্টি দেব না, আমি আল্লাহ ওই বান্দার কারণেই বৃষ্টি দিয়া দিলাম। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, কাদের কুদরত তু দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তু হি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তু হি মেরা নিগাহদার।
আল্লাহ তো দয়াবান, আল্লাহ তো দয়ালু, আল্লাহ বড় দয়াবান, আমার আল্লাহর মতো দয়ালু কেউ নাই। আল্লাহ হলেন বড় দয়ালু। কেমন দয়ালু জানো? বলে আল্লাহ এত দয়ালু, এক কবি ডাক দিয়া কয়,
তু মুঝে আসমা দিয়া और তু মুঝে রাস্তা দিয়া, তু মুঝে আসমা দিয়া और তু মুঝে রাস্তা দিয়া।
আমার ভাইয়েরা, বলতে চাইছিলাম আমল করার জন্য চার গুণের এক নম্বর গুণ হলো দুই নম্বর হলো নিয়াত, সহি নিয়াত, বিশুদ্ধ নিয়াত। আমল যে করবেন, এই আমল করার ক্ষেত্রে আপনাকে ধৈর্য ধরতে হবে। আমল করতে বড় কষ্ট, আমল করতে কষ্ট হয়, কিন্তু আমল করতে ধৈর্য ধারণ করা লাগবে। আল্লাহর কুতুবরা, আল্লাহর ওলিরা বলেন, বড় বড় ওলামায়ে কেরাম বলেন, ধৈর্য তিন প্রকার। এক নম্বর সবর আনিল মাসিয়া, সবর আনিল মাসিয়া। এক নম্বর হলো, এক নম্বর ইবাদতের ক্ষেত্রে সবর। ইবাদত করার জন্য বান্দা তোমাকে ধৈর্য ধারণ করা লাগবে। এই গরমের ভিতরে রোজা রাখতে কত কষ্ট, এরপরেও কিছু বান্দা আছে রোজা ছাড়ে না। বয়স দেখা যায় 70-80 হয়ে গেছে, কিন্তু আল্লাহর বান্দা বৃদ্ধ যুগ, বৃদ্ধ ওই ব্যক্তি রোজা ছাড়ে না। আর দেখা যায় 20 বছর, 25 বছরের, 30 বছরের যুবক শরীরে ভরা যৌবনার শক্তি থাকা সত্ত্বেও রোজা রাখে না। ইবাদত করতে হলে ধৈর্য ধারণ করা লাগবে, ইবাদত করতে হলে ধৈর্য ধারণ করা লাগবে, নামাজ পড়তেও ধৈর্য ধারণ করা লাগবে। এই শীতের মৌসুমে গেল, শীতের মৌসুমে কি ঠান্ডা, এই ঠান্ডার মৌসুমে ঠান্ডার ভিতরে আল্লাহর বান্দা ঠান্ডার ভিতরে ফজরের সময় উঠতে বড় কষ্ট। ফজরের সময় এত কষ্ট করিয়া আল্লাহর বান্দা উঠিয়া নামাজ পড়ে, উঠিয়া আল্লাহরে ডাকে। এটা করতে কষ্ট হয়, সবর করতে হবে। কষ্ট করবেন, সবর করবেন, আর সবরের বিনিময়ে আল্লাহ আপনাকে জান্নাত দান করবে। বলতে চাইছিলাম ধৈর্য হলো তিন প্রকার। এক নম্বর ইবাদতের ক্ষেত্রে সবর, ইবাদতের ক্ষেত্রে সবর, বান্দা ইবাদত যে করবেন, এই রমজানে রোজা রাখতে কষ্ট, তাও ধৈর্য ধরতে হবে। নামাজ পড়তে কষ্ট, ধৈর্য ধরতে হবে। দান করতে আপনার মাল চলে যাইতেছে, কষ্ট লাগে, দান করতে হবে, ধৈর্য ধরতে হবে। দুই নম্বর হলো মুসিবতের ক্ষেত্রে সবর, মুসিবতের ক্ষেত্রে সবর। মুসিবত যখন চলে আসে, আপনার সামনে যখন বিপদ চলে আসে, তখন আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। কেমন ধৈর্য ধরবেন? হযরত আইয়ুব আলাইহিস সালামের মতো ধৈর্য ধরুন। কেমন ছিল আমার নবী আইয়ুব আলাইহিস সালাম? আইয়ুব আলাইহিস সালাম এত আল্লাহ তাআলা এত পেয়ারা নবী আল্লাহ তাআলা এত এত ইবাদত করতেন, আল্লাহ তাআলার এত গোলামি করতেন। আল্লাহর বান্দার অনেক টাকা পয়সা সম্পদ ছিল, অনেক সম্পদ ছিল, অনেক সন্তান ছিল। একদিন শয়তান আল্লাহকে বলে, আল্লাহ আপনার আইয়ুব তো আপনাকে রাজি খুশি করার জন্য ইবাদত করে না, সন্তানের জন্য ইবাদত করে, মালের জন্য ইবাদত করে। আল্লাহ বলে, শয়তান একটু খেয়াল কর, আমি কিছুদিনের ভিতরে আমার আইয়ুবের থেকে এই সম্পদ আর এই ছেলে সন্তানদেরকে নিয়ে যাব, দেখবি এরপরেও আমার নবী আইয়ুব আমি আল্লাহকে ভুলবে না। আল্লাহর নবী আইয়ুবের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা আসা শুরু হয়ে গেল। একে একে আল্লাহর নবী আইয়ুবের সন্তানগুলো চলে যায়। এরপরে আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম একদিন বসে আছেন, তার এক গোলাম এসে তাকে বলে, ও আপনার আল্লাহর নবী, ও আল্লাহর নবী, আপনার সমস্ত সম্পদ আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। আল্লাহর নবী ডাক দিয়া কয়, আইয়ুব নবী ডাক দিয়া কয়, আলহামদুলিল্লাহ। এবার জিজ্ঞাসা করা হয়, আপনি আলহামদুলিল্লাহ কেন বললেন রে নবী? বলে, আলহামদুলিল্লাহ বলার কারণ আমি সন্তানের কারণে, সম্পদের কারণে ইবাদতে ঘাটতি হতো, ইবাদত করতে আমার কষ্ট হইতো। এখন আমার সন্তানও নাই, মালও নাই, ধন সম্পদও নাই, আমার ইবাদত করতেও কোনো টেনশন নাই। আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম এবার আল্লাহ তাআলার পরীক্ষা চলতেছে। আল্লাহ তাআলা আইয়ুব নবীর শরীরের ভিতরে এমন একটা রোগ দিলেন, এমন একটা ব্যাধি দিলেন। আল্লাহ তাআলার প্যারা নবী আইয়ুব আলাইহিস সালাম তার সারা শরীরটা জোরে পড়ে যাইতেছে, পচে পচে পোকায় খাইতেছে। আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালামের পরেও আমার আল্লাহকে ভুলে না, আল্লাহকে ভুলে না, আল্লাহকে শুধু ডাকতেই থাকে, আল্লাহকে ডাকে। আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালামের সারা শরীরের ভিতরে পোকার এই শরীরটা নষ্ট হয়ে গেছে। আইয়ুব আলাইহিস সালাম জিহ্বা দিয়া জিহ্বা নাড়ায়া নাড়ায়া বলে আল্লাহ, জিহ্বা নাড়ায়া আল্লাহর নামের জিকির করে। এবার কিছুদিন পর আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালামের জিহ্বার ভিতরে পোকা। এবার আইয়ুব নবী ডাক দিয়া কয়, মালিক, এতদিন আমার জিহ্বার ভিতরে পোকা ছিল না, আমি আপনাকে ডাকছি রে আল্লাহ, কিন্তু আপনি যে আমার জিহ্বার ভিতরে পোকা দিলেন, আমি তো এখন আপনাকে ডাকতে পারি না। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে ডাকতে পারে না, কষ্ট হয়।
এবার আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর দরবারে কান্না করে, একে একে তার স্ত্রীরাও তার সঙ্গ ছেড়ে দিয়ে চলে যায়। আইয়ুব নবীর স্ত্রীরাও তাকে ছেড়ে চলে যায়। আইয়ুব নবী আল্লাহর কাছে ডাক দিয়া কয়, আল্লাহ, মানুষের সব থেকে আপন হয় তার স্ত্রী, আজকে আমার স্ত্রীরাও আমাকে ছেড়ে চলে যাইতেছে রে আল্লাহ, আপনি আমাকে ছেড়ে চলে যায়েন না। আইয়ুব আলাইহিস সালামের একটা স্ত্রী, ইউসুফ আলাইহিস সালামের কন্যা, যার নাম হলো রহমা, গ্রামের মানুষ যাকে রহিমা নামে চিনে, সেই রহমা আইয়ুব আলাইহিস সালামের সকল স্ত্রী চলে যায়। এবার আইয়ুব আলাইহিস সালামের ওই স্ত্রী রহমা যায় না। রহমা যখন যায় না, আল্লাহর নবী আইয়ুব জিজ্ঞাসা করে, ও রহমা, সবাই তো চলে গেছে, তুমি কেন যাও না? আইয়ুব আলাইহিস সালাম ডাক, এবার রহমা ডাক দিয়া কয়, নবী, দুনিয়া থেকে এমন কোন আমল করতে পারি নাই আল্লাহর কাছে সাক্ষী হিসাবে পেশ করব, আল্লাহ আমি আপনার জন্য এইটা নিয়ে আসছি, তবে যেহেতু কোনো কিছু করতে পারি নাই, শুধু এতটুকু করে যেতে চাই, আল্লাহ যদি ওই দিন আমাকে জিজ্ঞাসা করে রহমা আমার জন্য কি নিয়ে আসছো, আমি তখন আল্লাহকে ডেকে বলবো, আল্লাহ আমি আপনার জন্য তেমন কিছু আনতে পারি নাই, তবে আপনার একজন নবী আইয়ুব নবীর আমি শেষ পর্যন্ত তার সঙ্গী ছিলাম। তার সকল স্ত্রীরা তাকে ছেড়ে চলে গেছে, তার সম্পদ আপনি আগুনে পুড়ে ছাই করে দিয়েছেন, তার ছেলে সন্তান সবাই চলে গেছে, নিয়ে গেছেন, কিন্তু আমি রহমা তার সঙ্গ ছেড়ে যাই নাই। তার শরীর থেকে দুর্গন্ধের কারণে এলাকাবাসী তাকে ছেড়ে চলে যাওয়ার পর আমি রহমা তাকে ছেড়ে যাই নাই। আল্লাহ আপনি আপনার এই পেয়ারা নবী হযরত আইয়ুব আলাইহিস সালামের এই খেদমতের বদৌলতে আপনি আমাকে ক্ষমা করিয়া দেন, হয়তো আল্লাহ তাআলা ওই দিন আমাকে আপনার উসিলায় আমাকে ক্ষমা করে দিতে পারে। ইউসুফ আলাইহিস সালামের কাহিনী দেখো কত সুন্দর। ইউসুফ আলাইহিস সালামের ধৈর্য, আমার মায়ার নবীর ধৈর্য দেখো। ইবাদতের ক্ষেত্রে মুসিবতের সময় দগস কেমন সবর করতেন তারা। মুসিবত আসলে সিজদায় পড়ে যাইতেন, মুসিবত আসলেই সিজদায় পড়ে যাইতেন। কেমন আল্লাহ ভীতু ছিলেন, আল্লাহকে তারা বেশি ভয় করত এজন্য। আর 3 নম্বর হলো, 1 নম্বর হলো ইবাদতের ক্ষেত্রে সবর, 2 নম্বর মুসিবতের ক্ষেত্রে সবর, 3 নম্বর গুনাহের থেকে সবর। 3 নম্বর গুনাহের থেকে সবর। গুনাহের থেকে সবর কি?
গুনাহের থেকে সবর হলো আমার সামনে গুনাহ চলবে কিন্তু আমি ওইদিকে তাকাবো না, আমি গুনার দিকে যাইব না, আমাকে সুন্দরী নারী ডাকলেও আমি ওইদিকে ভ্রুক্ষেপ করব না, তাকাবো না। যুবক মানুষ আপনাকে ডাকতেই পারে, গুনাহের দিকে যদি আপনাকে আহ্বান করা হয়, মদ পান করার জন্য যদি আপনাকে আহ্বান করা হয়, গানের আড্ডায় যাওয়ার জন্য যদি আপনাকে আহ্বান করা হয়, আপনার নফসের খাহেশাত বলবে যাও, ওখানে গেলে তুমি গান শুনতে পাইবা, শান্তি লাগবে, ওখানে গেলে তুমি সুন্দরী নারীদেরকে দেখতে পারবা, ভালো লাগবে। কিন্তু আমার সবর করতে হবে, ওই সময় বাঁচার জন্য নিজেকে ধৈর্য ধরতে হবে, গুনাহের থেকে বাঁচার জন্য নিজেকে ওই সময় সবর করা লাগবে। বলতে চাইছিলাম আমল করার জন্য চার গুণ, চার গুণের 2 নম্বর হলো এই বিশুদ্ধ নিয়ত, বিশুদ্ধ নিয়ত। এবার এই সবর আমল তো করব, আমলের ক্ষেত্রে সবর করতে হবে। সবর আবার তিন প্রকার। এক নম্বর গুনাহের থেকে সবর, একটা দুই, এক গুনাহের থেকে সবর। 2 নম্বর হলো মুসিবতের ক্ষেত্রে সবর, 3 নম্বর ইবাদতের ক্ষেত্রে সবর। ইবাদতের ক্ষেত্রে সবর, গুনাহের ক্ষেত্রে সবর, মুসিবতের ক্ষেত্রে সবর, এই তিনটা ক্ষেত্রে যে ধৈর্য ধারণ করবে আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দান করবে। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যে বান্দা ইবাদতের ক্ষেত্রে ধৈর্য ধারণ করবে, গুনাহের থেকে বাঁচার জন্য ধৈর্য ধরবে, মুসিবত সামনে আসলে মুসিবত থেকে মুসিবতকে সামনে রেখে ধৈর্য ধারণ করবে, আল্লাহ বলেন যে বান্দা ধৈর্য ধারণ করবে আমি আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দান করব। জান্নাত কি জান্নাত মে মকা আপনা বানা ते है नमाजी, जन्नत में मका अपना बनाते हैं नमाजी, मस्जिद में बड़े शौक से जाते हैं नमाजी, मस्जिद में बड़े शौक से जाते हैं नमाजी।
ইবাদত করতে কষ্ট আছে, কিন্তু আল্লাহর কিছু বান্দারা এই কষ্টকে কষ্ট বানায় রাখে নাই, এই কষ্টকে তারা আনন্দে ভালো লাগায় পরিণত করে ফেলছে। আমি আপনি নামাজ পড়লে কষ্ট পাই, আমি আপনি রোজা রাখলে কষ্ট লাগে, আমি আপনি যাকাত দিতে কষ্ট লাগে, আমি আপনি সদকা করতে কষ্ট লাগে, আমি আপনি নেক আমল করতে কষ্ট পাই, কিন্তু আল্লাহর কিছু বান্দা আছে যারা ইবাদত করতে কষ্ট পায় না, ইবাদতের ভিতরে মজা পায়, ইবাদতের ভিতরে মজা পায়। এই আল্লাহর বান্দারা
আল্লাহকে রাজি খুশি করে ফেলছে, আর এই রাজিটা খুশি হয়েছে সব সময় তার অন্তরে আল্লাহর ফিকির, আল্লাহকে সে সব সময় জবানে জিকির করে। যখন আল্লাহকে জিকির করে, স্মরণ করে, তখন তার অন্তরে ভয় সৃষ্টি হয়। এই ভয় থেকে দুনিয়ার প্রতি মোহাব্বত উঠে যায়, দুনিয়ার প্রতি মোহাব্বত থাকে না, মোহাব্বত থাকে আল্লাহর প্রতি, মোহাব্বত থাকে পরকালের প্রতি। আমি আপনি দুনিয়ার প্রতি মোহাব্বতের কারণে আমরা ইবাদত করতে মজা পাই না।
কমিটি।